আমি যদি অসুস্থ না হতাম তাহলে এরকম ইফতারে আমি তোকে খাওয়াতে পারতাম।
ভাই, কোনো সমস্যা নাই, আমি পানি দিয়ে ইফতারি করব। আমার অনেক পিপাসা লেগেছে, কিন্তু আমি পানি খেতে পারবো না, আমি তো রোজা আছি। কিন্তু আজকে আমাকে কাজ করতে হবে। ফটোর মতো ইফতারি আমার ভাইয়ের জন্য নিয়ে যাব, কিন্তু কাজ না করলে তো টাকা পাবো না, আর ইফতারিও তো নিয়ে যেতে পারবো না। আজকে আমাকে কাজ করতে হবে।
ভাই, তুমি কিছু খেয়ে নাও।
না ভাই, আমি রোজা ভাঙবো না।
মামুন ভাই, শুনলাম নাকি আপনার ছোট ভাই রাস্তায় মাথা ঘুরায় পড়ে রয়েছে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই শুনেছো, আর এই জন্যই তোমাকে ডেকেছি। এসো এখানে বসো। এখন তুমি আমার এই ছোট ভাইয়ের ছবি তুলে একটা স্ট্যাটাস দাও।
স্ট্যাটাস কি বলছো এসব? পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ স্ট্যাটাস। তোমার আসল উদ্দেশ্য তো শুধু স্ট্যাটাস দেওয়া, কিন্তু তুমি একবারও কি ভেবে দেখেছো তোমার আশেপাশে মানুষ কেমন আছে? তারা খেয়ে আছে নাকি তারা অভুক্ত? সেটা কি কখনো তোমার মনে প্রশ্ন জাগায়? আল্লাহ পাক তোমাকে ভালো ইফতারি করার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু সেই ছবি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে অন্যের মনে কষ্টে দেওয়া কি ঠিক? যারা ঠিক মতো খেতে পারে না তাদের অনুভূতির কথা কি একবার তুমি ভেবেছো?
ভাই, সত্যি আমি ভুল করছি, আমি কখনো এভাবে ভাবিনি, আমাকে মাফ করে দাও। এখন আমার ভুলটা আমি বুঝতে পেরেছি।
সমস্যা নেই ভাই, আমার দায়িত্ব ছিল তোমাকে বোঝানোর। আল্লাহ পাক তোমাকে হেদায়েত দান করুক, আমিন।
সোশ্যাল মিডিয়া ব্যবহারের দায়িত্বশীল হন। এমন কিছু শেয়ার করা থেকে বিরত থাকুন যা অন্যের মনে কষ্ট দেয় বা তাদের হৃদয়ে দুঃখের ভার বাড়িয়ে তোলে। রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, এটি ধৈর্য, সংযম ও সহমর্মিতার শিক্ষা দেয়। প্রকৃত রোজার শিক্ষা হলো অন্যের কষ্ট অনুভব করা এবং তাদের সহযোগিতায় এগিয়ে আসা।